এটাও 40 পাউন্ড, ঠিক আছে? এগুলো কটনের, ঠিক আছে? সামনেতে সুন্দর ডিজাইন, ভিতরে ইনার আছে, আবার এই যে স্কার্ফ আছে, বেল্টও আছে। এগুলো সব 25 করে, শুধু এইটা হচ্ছে 40 পাউন্ড, ঠিক আছে? এই যে দেখেন, এই আপুটা স্প্যানিশ, হ্যাঁ। সো এনারা জামা নিতে আসছে, ওনার ভাষা আমরা বুঝি না, আমাদের ভাষা সে বোঝে না। সো আমরা কিভাবে বোঝাচ্ছি এটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম Bethnal Green Sunnah ডিজাইনারে। সো এখানে কি কি আবায়া আছে আপনাদেরকে দেখাবো। আর এখানে আসলে বেশিরভাগই 25 পাউন্ড, তারপরে 15 পাউন্ড, 25 পাউন্ড, 40 পাউন্ড, 45 পাউন্ড এর ভিতরে আবায়া পাবেন, এর উপরে নাই, ঠিক আছে? সো আপনারা যদি কম দামের ভিতরে যারা খুঁজেন তারা এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে? সো আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন এমন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা শুরু করার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করুন। আর যারা নতুন আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে আপনারা সাবস্ক্রাইব করে ফেলুন। স্টাইলওয়ালা, ভিতরে ইনার আছে, একই ডিজাইন কিন্তু কালার দুইটা আছে। আর কোনো কালার আছে ওই কালারে? আর নাই? ওকে না। আর এই যে দেখেন, এটার দাম কত? এটা আছে 40 পাউন্ড। এই যে দেখেন, ভিতরে ইনার আছে, এই যে উন্নাও আছে। আপনাদের আমি কালার দেখাই দিই। এই যে এই একটা ডিজাইন দেখেন, এই যে হেভি লাগছে তো এটা, হাতায় কাজ। এটার দাম কত?
40.
40 পাউন্ড। এগুলো 40 পাউন্ড। এই যে দেখেন, এই আর একটা, এসব কাজগুলো দেখেন হাতের, এই যে হাতে দেখেন স্টোন বসানো, সুন্দর করা। এটার দাম কত? ওকে, 40 পাউন্ড। ভিতরে ইনার আছে, সাথে স্কার্ফ আছে, ওড়না। এখানে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন না? ওকে, এখানে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আসলে। এবার দেখেন এটা, এটা হচ্ছে ব্লু কালারের, এগুলো কটনের, ঠিক আছে? সামনেতে সুন্দর ডিজাইন, ভিতরে ইনার আছে, আবার এই যে স্কার্ফ আছে, বেল্টও আছে। এই যে দেখেন হাতে সুন্দর কাজ করা, এটাও 40 পাউন্ড না? এই যে 40 পাউন্ড। ওইটার এটা সেম, কিন্তু কালার এটা ডিফারেন্ট।
এই যে সাদা পছন্দ না?
বেশি প্লেন একটু কাজ।
আসলে এগুলো সব একই না? হ্যাঁ, এগুলো একই। এই যে হাতায় কাজ দেখছেন ডিজাইনগুলো, এটা একটু আনকমন ডিজাইন মতো লাগছে। এই যে দেখেন, এটাও কটনের ভিতরে, ইনার আছে, স্কার্ফ আছে, এটাও 40 পাউন্ড, ঠিক আছে? তো আসুন এখন দেখায়। এগুলো তো আপনারা সবাই চিনেন, এগুলো সব 25 করে। এই যে দেখেন, আগে ছিল 45, এখন 25 করে, সব সেলে দিয়ে রাখছে। এই যে দেখেন, তো আপনাদের যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাই দিবেন। আর যারা বেথনাল গ্রিনে আসবেন তারা এসে সুন্না, হ্যাঁ সুন্নাতে নিতে পারবেন এসে, ঠিক আছে? আর টিকটকও আছে এদের, টিকটকের আইডিটা কী ছিল যেন? ও সুন্না ডিজাইনার, ঠিক আছে? সুন্না ডিজাইনারে আপনারা যদি মানে সার্চ করেন তো বেড়ে যাবে, ঠিক আছে? এটাও সুন্দর লাগছে। এটা হচ্ছে এই যে দেখেন, এগুলো সব 25 পাউন্ড, ঠিক আছে? আসলে অনেক কম দাম, এটা এত কম দামের ভিতরে আপনারা পাবেন খুব কম জায়গায়, ঠিক আছে? এই যে দেখেন, আসলে এক একটা এক এক রকমের ডিজাইন, আপনারা এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন, ঠিক আছে? আর যারা দূর থেকে আসতে পারবেন না, পছন্দ হয়, তারা আমার কাছে অর্ডার দিলে আমি নিয়ে দেবো, বাট আমার সার্ভিস চার্জ দেওয়া লাগবে, আর কেনা খরচ আর ডেলিভারি সব আপনাদের, ঠিক আছে? যদি আপনারা রাজি থাকেন তাইলে আপনারা নিতে পারেন। আর যারা টাকা চিন্তা করবেন অফকোর্স তারা আমার কাছে যোগাযোগ করবেন না, ঠিক আছে? আপনারা কাপড় কিনতে পারেন, আবার কাপড় কিনতে পারেন, বাট সার্ভিস চার্জ দিতে গেলে আপনাদের সমস্যা হয়। তা যাদের সমস্যা হয় তারা প্লিজ দয়া করে দোকানে এসে নিয়ে যাবেন, ঠিক আছে? কারণ সময়ের সবারই দাম আছে। এখানে সব 25 করে আছে। আর কত আছে?
সিম্পল আর 15 পাউন্ড আর
ওকে ওকে, কোনটা যেন 15 পাউন্ড সেটা দেখাইতে হবে। 15 পাউন্ড দেখলে তো মানুষ পাগল হয়ে যাবে না। এগুলো সব 25 পাউন্ড করে। এই যে দেখেন কত রকমের আছে, এই যে দেখেন এখানে গোল্ডেন কালারও আছে। ও এখানে প্লেন কোনগুলা? প্লেন তো আমি দেখতেছি না, প্লেন বলতে কোনগুলা? এগুলা এইগুলা? ও ওকে, এইগুলো হচ্ছে 15 পাউন্ড করে। এই যে আপনাদের দেখাই দিচ্ছি, এই যে এগুলো 15 পাউন্ড করে, ঠিক আছে?
এগুলো সব 25 করে, শুধু এইটা হচ্ছে 40 পাউন্ড, ঠিক আছে? আর আপনাদের একটা কথা, যারা মানি খরচ করে কিনতে চান অবশ্যই কিনবেন, তাতে তো সমস্যা নাই। বাট যারা আসতে পারবেন তারা এসে কিনে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু যখন আমার কাছ দিয়ে অর্ডার দিবেন, আমাকে নিতে বলবেন, তখন আমার সার্ভিস চার্জ দেওয়া লাগবে, কারণ টাইমের পাই পাই হিসেব আছে, ঠিক আছে? এদেশে ঘন্টায় নিম্ন 10 পাউন্ডে মানুষ কাজ করে। আর আমি যে আপনাদের জন্য এসে কিনে নিয়ে যাব, ডেলিভারি করে দেবো, কিন্তু এটা তো আমার কাজ না, ঠিক আছে? আর এগুলো আমার শপও না। তো সেই হিসেবে আপনারা যারা মানে সার্ভিস চার্জ দিতে পারবেন তারাই শুধু অর্ডার দিবেন, আর যারা এখান থেকে নিয়ে যাবেন তারা এসে নিয়ে যাবেন, ঠিক আছে? তাতে আমার কোনো আপত্তি নেই, ঠিক আছে? সো দয়া করে যারা সার্ভিস চার্জ দিতে কষ্ট হবে তারা প্লিজ দয়া করে মানে এখান থেকে এসে নিয়ে যাবেন, আমার রিকোয়েস্ট করবেন না প্লিজ। হ্যাঁ, আমি শুধু ভিডিও করি, আপনারা ভিডিওটা দেখেন। আর ফেসবুকে আমার একজন মেসেজ করেছে, মানে ফেসবুকে একজন কমেন্ট করছে যে আমি নাকি বলি আমার শপ, তো বলছে যে আমি নাকি ফেক, আমার শপ মানে আমার শপ বলি, কিন্তু এগুলো আমার একটাও শপ না। আমার শপ আছে গ্রিন স্ট্রিটে, সেটা আপনাদেরকে আমি ভালোভাবে দেখাবো, সেদিন বুঝবেন, ঠিক আছে? আমি এখনও ভালোভাবে রেডি করতে পারিনি, যেহেতু আমি এই জন্য দেখাইনি। সো আপনাদেরকে আমি দেখাবো, কিন্তু ফেসবুকের কথা কেউ ই করবেন না। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে রাখবেন, তাহলে নতুন নতুন এমন ভিডিও আরও পাবেন।
এই যে দেখেন, এই আপুটা স্প্যানিশ, হ্যাঁ। সো এনারা জামা নিতে আসছে, ওনার ভাষা আমরা বুঝি না, আমাদের ভাষা সে বোঝে না। সো আমরা কিভাবে বোঝাচ্ছি এটা আপনারা বোঝাই দেখেন। Okay, so big one, yeah, like this. হ্যাঁ, মানে ওনারা চায় ওই সেম কালার সেম ডিজাইন হবে, but big size, but I mean big size, that's so ওনাদের ইংলিশও বুঝতেছে না, আবার এদিকে ওনাদের ভাষা তো আমরাও বুঝি না, ঠিক আছে? এই হচ্ছে সমস্যা। তো যাই হোক, কি আর করা। Like but Small,
Yeah. Mother. Para llevársela a ella. Regalo.
এর থেকে আর এক সাইজও বড় নাই।
Me lo llevo.
A like baby, baby on,
Dice que
লাগে গো।
yo lo llevo.
not you, no no you.
No. ¿Yo?
Okay okay,
No, yo no. ¿Regalas este, por favor?
Spanish বোঝেন? থোড়া থোড়া বোঝা তো উচিত ছিল সবাই, আমরা লন্ডনে থাকি। হ্যাঁ, ওকে, তো thank you for watching. আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching, see in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।